এই বারো পিস আতরের দাম হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো প্রত্যেক মালের দশ বারোটা করে কালার আছে।
কত সুন্দর দেখেন,
সব ধরনের বাচ্চা টুপি আছে,
এটা শুধু পঁয়ষট্টি টাকা।
পনেরো টাকা থেকে শুরু করে বাচ্চাদের টুপি ষাট সত্তর টাকা পার পিসও আছে।
এটা হচ্ছে বসুন্ধরা পাঁচকলি, চল্লিশ টাকা পিস,
এই যে আলিফের আতর আছে দেখেন, আলহামদুলিল্লাহ
বারো টাকা পিস কিনা, এটা বিক্রি কিন্তু বিশ টাকা অনায়াসে।
হাজারো রকম আতর আলহামদুলিল্লাহ আমাদের আছে। এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা। খোলা সুরমা আছে, সুরমা দানি আছে। চার পাঁচ হাজার টাকা হলেই মনে করেন যে শুরু করা যায়
আসসালামু আলাইকুম দর্শক, আতর টুপির নানান রকম আইটেম নিয়ে আজকের ভিডিও। মূলত আমরা শফিউদ্দিন ভাইয়ের কাছে এর আগেও আসছিলাম, ভাই আমাদের যথেষ্ট ভালো আইটেম দেখাইছে এবং আজকের ভিডিওতেও থাকবে ইনশাল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আসলে আপনি তো সব ধরনের ইসলামিক আইটেমগুলো সেল করেন, মানে আতর টুপি আইটেম রিলেটেড।
জি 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 আলহামদুলিল্লাহ,
এই যে আপনার হাতে যে জায়নামাজ, যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে এখন অনেক বেচা কিনা আলহামদুলিল্লাহ হচ্ছে, সেই অনুযায়ী আপনার জায়নামাজ দিয়ে আমরা শুরু করি।
জি আলহামদুলিল্লাহ হচ্ছে।
এই জায়নামাজটা কত ভাই?
জি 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 এইটা মাত্র পঁয়ষট্টি টাকা পার পিস, শুধু পঁয়ষট্টি টাকা পার পিস।
শুধু পঁয়ষট্টি টাকায়। মাশাল্লাহ দেখেন, এটা শুধু পঁয়ষট্টি টাকা অনলি, ঠিক আছে? দেড়শো দুইশো আলহামদুলিল্লাহ বেচতে পারবো না
চোখ বন্ধ করে দেড়শো করে।
আলহামদুলিল্লাহ। এরপরে আরো কিছু জায়নামাজ আমরা দেখাই। হ্যাঁ আচ্ছা, ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা পুরো না দেখে কেউ কল দিবেন না, আবার কেউ এক পিসের জন্য কল দিবেন না, কারণ ওনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে।
জি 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 জি
এক পিস লাগলে সরাসরি আসবেন। হ্যাঁ ভাই, এটা এটা কত?
এটার মধ্যে কালার আছে। এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা।
কালার কয়টা আছে?
কালার সাত থেকে আটটা কালার হয়, ডিজাইনও হয়।
তিনশো তিরিশ টাকায়।
জি জি
মাশাল্লাহ মোটা আছে। এই যে অনেকে হজে যায়, হজ থেকে আসলে হ্যাঁ বিভিন্ন জনে বিভিন্ন জিনিস দিতে হয়, বা অনেকে আশায় থাকে, তারা কিন্তু দশ পিস বিশ পিস বাইরের কাছ থেকে নিয়ে দিতে পারেন, ঠিক আছে?
জি জি জি
এরপরে কি আছে ভাই?
এরপরে আছে আরেকটা তুর্কি,
হুম,
এই যে একটা আছে দেখেন, অনেক সুন্দর মাল, কালার আছে।
মাশাল্লাহ কত সুন্দর দেখেন। হ্যাঁ এটার কালার আছে কত ভাই? এটা চারশো তিরিশ।
এটা চারশো তিরিশ টাকা।
নেক্সট দামি মাল।
এটা হচ্ছে দামি মাল,
হ্যাঁ ও কত সুন্দর দেখেন, ঠিক আছে, অসাধারণ মাশাল্লাহ, আরামদায়ক অনেক, ঠিক আছে?
অনেক আরামদায়ক।
দেখেন কত ভাই এগুলা?
এগুলো তো রেট বারোশো টাকা পড়ে।
বারোশো টাকা। মানে যারা অনেক হেভি নিতে চায়।
জি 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 হেভি হেভি।
আর দাম কি পরিবর্তন হয় ভাই?
হ্যাঁ ভাই, এগুলো বিদেশি মাল, মাঝে মধ্যে রেট আপ ডাউন করে, বেশ কম হয়।
ইনশাল্লাহ যখন যে রেট ভিডিও কলে দেখে নিতে পারবে, ঠিক আছে?
জি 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 জি
কেউ ছবি চান না, এটা চান না, কারণ ওনারা প্রচুর ব্যস্ত থাকে, বিশাল একটা দোকান নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো, অনেকে আসতে পারেন না, যারা আসতে গেলে দুই চার পাঁচ হাজার টাকা ব্যয় হয়, তারা অল্প পুঁজি দিয়ে ব্যবসাটা করতে পারেন। এই রমজান মাস ব্যাপী অনেকে ব্যবসা করতে চায়, তারা অত আলহামদুলিল্লাহ করতে পারবে ভাই।
জি আলহামদুলিল্লাহ পারবে।
ধরেন এই এক মাস ব্যাপী যারা ব্যবসাটা করবে, এক মাসকে কেন্দ্র করে, এবং অন্য অন্য কাজের পাশাপাশি ধরেন ইয়ে ছুটির পরে তিনি বিকালবেলা একটু বসলো, হ্যাঁ হাফ টাইমও করতে পারে।
জি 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 হাফ টাইম করতে পারে। জি জি
কেমন পুঁজি লাগতে পারে আনুমানিক মোটামুটি?
চার পাঁচ হাজার টাকা হলেই মনে করেন যে শুরু করা যায়।
আচ্ছা, কেউ যদি হুম বাড়ে, আচ্ছা মাশাল্লাহ, এটা অন্য কাজের পাশাপাশিও চাইলে করা যায়, ঠিক আছে?
এরপরে যদি ওনার যদি চাহিদা যদি মনে করেন যে বেশি, তাহলে ওনার ব্যক্তিগত। জি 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 জি
তাহলে আমরা একটু অন্য আইটেমে চলে যাই, কি দেখাবো এরপরে?
আমাদের তসবি পুরো রমজান মাস সবাই জিকির করে।
তসবি,
এই যে কালার আছে দেখেন, এগুলো সব কালার।
হুম আচ্ছা,
এটার মধ্যে প্রত্যেক মালের দশ বারোটা করে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রমজান মাসে আপনার টোটালি আপনার এই আইটেমগুলো ভালো চলে, তাই না ভাই? ঠিক আছে, বারো মাসই চলবে ইনশাল্লাহ।
দেখেন এই তসবিগুলো দেখেন, মাত্র তিনশো ষাট টাকা ডজন,
আমরা একটু দেখাই। হুম, কত করে পিস পড়ে? তিনশো ষাট টাকা তো, তিরিশ টাকা পিস।
পিস পড়ে তিরিশ টাকা। জি জি
অনেক সুন্দর কিন্তু, অনেক ভালো মানে, তাই না? আচ্ছা, তারপর কি আছে ভাইয়া?
জি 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 হ্যাঁ, একশো পঁয়ষট্টি টাকা ডজন।
হুম, রেডিয়াম জ্বলবে একশো পঁয়ষট্টি টাকা ডজন।
জি জি জি।
তারপর
এই যে এগুলো আছে,
হুম, এটা কত?
এটার রেট হচ্ছে আপনার দুইশো টাকা ডজন।
দুইশো টাকার ডজন।
আরেকটা আছে একশো নব্বই টাকা। এক একটা এক এক কোয়ালিটির রেটের উপরে।
আচ্ছা, ভিডিওটা শেয়ার করে দিবেন, হয়তোবা অনেক ভাইদের উপকার হবে। আর এটা আমাদের ইমানি দায়িত্ব একজন মানুষকে উপকার করতে পারলে, ঠিক আছে। আমরা এই দিক থেকে যদি একটু কিছু দাম আমরা বলে দিই ঝুলানো অবস্থায়, ঠিক আছে, দৌড়ে দৌড়ে।
এখন দাম বলি তো মনে করেন যে ভাই একরকম, আইসা দেখে আরেক রকম। এগুলো বিদেশি মাল, রেট আপ ডাউন করে, মাঝে মধ্যে মনে করেন দশ বিশ টাকা পার ডজন বাইরে যায়।
হ্যাঁ আচ্ছা,
তখন কাস্টমার আইসা বলে ভাই আপনি বলছেন এটা, এখন দিতে হবে ওইটা, এরকম ভাই অনেক।
মন খারাপ হয়ে যায় সেজন্য বলা।
হ্যাঁ, অনেক আমাদের মন।
তারপরে যারা দেখতেছেন ভিডিওতে পরিবর্তন হইতে পারে, আপনি এটা ডিসিশন নিয়ে রাখেন যে দশ বারো টাকা কমতেও পারে আবার বাড়তেও পারে, যখন যা রেট আপনি সরাসরি এসে ভাইয়ের কাছে জিজ্ঞেস করে নেবেন।
জি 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 জি
আজকের রেটটা বলি ভাইয়া, আজকের দুই একটা দুই একটা বলি।
ভাই আমরা আজকের রেট হচ্ছে এটা চারশো টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
আর এটা আছে চারশো আশি টাকা ডজন, এটা আছে চারশো আশি টাকা ডজন।
মোটামুটি ধারণা দেওয়া আর কি।
জি জি জি।
হ্যাঁ ঠিক আছে, তারপর একশো নব্বই টাকা।
আর এগুলো আছে একশো নব্বই টাকা ডজন। এগুলো পাথর, পাথরের আছে, এগুলো কালার আছে, যথেষ্ট কালার, কালার দেওয়া যাবে।
আচ্ছা মাশাল্লাহ। হুম, আচ্ছা, আমরা এরপর কি দেখবো ভাই?
সব ধরনের বাচ্চা টুপি আছে দেখেন, কোয়ালিটির শেষ নাই।
হুম হুম,
পনেরো টাকা থেকে শুরু করে বাচ্চাদের টুপি ষাট সত্তর টাকা পার পিসও আছে।
আচ্ছা, এই রমজান মাস ব্যাপী পুরাই কিন্তু এটা কাজে লাগবে, ঠিক আছে, মোটামুটি ভাবে এটা দরকার।
জি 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 জি।
তারপরে
বড়দের জন্য টুপি টুপি আছে।
হুম
আর এই যে অনেকে বলে এটা সাইদি টুপি বলে, উমানি টুপি, এটা সাইদি টুপি বলে।
হুম হুম,
হলো বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কোয়ালিটি।
পাথরের টুপি।
জি, পাথরের টুপি।
হ্যাঁ, তারপর এগুলার দাম কি খুব পরিবর্তন হয়?
না, টুপির দাম সহজে পরিবর্তন হয় না।
তাহলে এগুলার দামগুলো একটু বলে যাবেন, এগুলার দামগুলো বলেন। হ্যাঁ, কত ভাই এগুলো?
সাতশো আশি টাকা আছে, আটশো চল্লিশ টাকা আছে।
দুইটা কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটির উপর নির্ভর। এই যে সিকোয়েন্সের মাল আছে, এগুলো যথেষ্ট অনেকটা ডিজাইন আছে, কালার হয়, দুই তিনটা কালার হয়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই যে এই একটা মনে করেন যে একটা কালার, এই একটা কালার,
হুম, কত ভাই এগুলো?
এগুলো মাত্র নশো ষাট টাকা ডজন।
নয়শো ষাট টাকা দর্জন। এটা শুধু ধারণা দেওয়া আর কি।
জি জি জি, ধারণা দেওয়া।
হ্যাঁ, আচ্ছা, কি কি আছে এটা ধারণা দেওয়া।
জি জি।
তারপর কি দেখাবেন?
এই যে এগুলো আছে মনে করেন যে বেলভেটের টুপি, বেলভেটের টুপি ভালো চলে, এক পিস মাত্র পঁচানব্বই টাকা।
হুম হুম, পঁচানব্বই টাকা।
জি জি।
হ্যাঁ, তারপর নেক্সট কি দেখবো আমরা?
নেক্সট এই যে এটা হচ্ছে নেপালি বলে, এটাকে নেপালি বলে।
হ্যাঁ, হুম হুম, নেপালির অনেকগুলো ভেরিয়েন্ট।
দেখেন এদিকেও আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, তারপর হুম, এগুলো আফগান টুপি।
আফগান টুপি আছে, হ্যাঁ, স্টেপ টুপি আছে, তসবি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন বসুন্ধরা পাঁচকলি।
হ্যাঁ, ওইদিকে বসুন্ধরা পাঁচকলি, হ্যাঁ বসুন্ধরা পাঁচকলি আছে, এই যেগুলো।
আচ্ছা, পাঁচকলি।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এগুলো কত করে ভাই?
এগুলো চল্লিশ টাকা মতো পিস পড়ে।
দেখেন এটা হচ্ছে বসুন্ধরা পাঁচকলি, চল্লিশ টাকা পিস। হ্যাঁ, সুন্দর কাপড়ের টুপি, হ্যাঁ চল্লিশ টাকা পিস এরকম হবে। আচ্ছা, আরো কয়েকটা ক্যাটাগরি দেখতেছি আমরা। আচ্ছা ভাই, এরপর আমরা একটু অন্য আইটেমে চলে যাই।
জি জি।
আমরা তো টুপি মোটামুটি ধারণা দিলাম, মূলত এই ভিডিওটা ধারণা দেওয়ার জন্য। হ্যাঁ ঠিক আছে।
এই যে বগিস টুপি আছে, দামি বগিস টুপি, পাকিস্তানি টুপি বলে বেশিরভাগ, পাকিস্তানি টুপি নামে পরিচিত এটা।
হুম, আচ্ছা এটা, হ্যাঁ আচ্ছা,
জি জি জি। এই যে আলিফের আতর আছে দেখেন, আলহামদুলিল্লাহ।
হুম, অনেক অনেক সুন্দর সুন্দর আতর। হ্যাঁ, এই আতরগুলো আসলে অনলাইনে অনেকে নিয়ে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো বেচতে পারে। এই যে রুমাল আমরা একটু দেখাই ভাই,
বলে হাত, এগুলো হচ্ছে হাত রুমাল আপনার।
হ্যাঁ একটু খুলে দেখান। হাত রুমাল, এই হাত রুমালগুলো কত করে ভাই?
জি জি, হাত রুমাল। এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডজন। এটা বারো পিস, বারো টাকা আট টানা, আট, হ্যাঁ আট আনা পড়ে।
একশো পঞ্চাশ। কত পিস পড়ে? বারো টাকা পিস নাকি? বারো টাকা পিস কিনা, এটা বিক্রি কিন্তু বিশ টাকা অনায়াসে আছে, বিশ টাকা তিরিশ টাকা বিক্রি হয় রুমাল।
চোখ বন্ধ করে বিশ টাকা তিরিশ টাকা বেচে সবাই।
হ্যাঁ,
এটা আছে বিশ টাকা পিস আপনার কিনা, চল্লিশ টাকা, হ্যাঁ চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন।
এটা বিশ টাকা কি কিনলে চল্লিশ টাকা বিক্রি আছে। আচ্ছা, তারপরে
এদিকে আছে আপনার এই যে আমরা লুজ আতর আছে, আলহামদুলিল্লাহ লুজ আতর নিতে পারেন।
হুম লুজ আতর, একটু ভাই ভিতরে গিয়ে দেখাবেন আমাদের কি কিভাবে কি আতরের ব্যবসা, যদি শুধু আতরের ব্যবসা কেউ করতে চায় তাদের উদ্দেশ্যে একটু ধারণা দেন,
হ্যাঁ হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা আসেন, আসলেই মনে করেন যে সব ধরনের ডিটেলস সব কিছু ভেঙে বলা হয়। এখন মোবাইলে যদি এখানে বলি এক একজন এক একটা মনে করবে।
মন্তব্য করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা আসেন, ইনশাআল্লাহ যতটুকু পারি আমি আপনাদের পাশে থাকবো।
হ্যাঁ, আর আচ্ছা, আপনার কাছে যারা আসবে কিভাবে আসবে?
জি জি। আমাদের দোকান হচ্ছে dhaka চকবাজার, শাহী মসজিদ এক নম্বর গেট, আনন্দ বেকারির পিছনে, শফিউল আতর অ্যান্ড ক্যাপ হাউস, দোকান নম্বর চল্লিশ।
হুম, আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই অনেক ভাইয়ের আছে যারা আসতেই পারবে না, ঠিক আছে, সেক্ষেত্রে আসতে না পারলে কি তাদের কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নেওয়া সম্ভব কিনা বা দেওয়া?
জি জি জি। কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন আপনি, ফিফটি পার্সেন্ট আমাদেরকে পেমেন্ট করতে হবে।
আচ্ছা,
আর যদি না নেন আমাদেরকে অতিরিক্ত হয়রানি করবেন না দয়া করে। আমরা এখন রমজান মাস এখন সামনে আসতেছে, আমাদের অনেক ব্যস্ততা কাজ থাকে।
ইনশাল্লাহ, এটা আমি জানি রমজান মাস হলো সিজনের মাস, ইনশাল্লাহ আপনারা যারা নিবেন তারা হচ্ছে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করতে পারেন, যেহেতু বড় প্রতিষ্ঠান। হ্যাঁ, তারপর বাকিটা হাতে মাল পাওয়ার। আর কমেন্ট আমাদের মতামত জানাবেন ইনশাল্লাহ ভাই কেমন সাপোর্ট দেয়। এর আগের ভিডিওতে অনেক সাপোর্ট দিছে এবং সারা দেশ থেকে ভাই ইনশাল্লাহ ভালো একটা রেসপন্স পাইছে। হ্যাঁ, এই আতরগুলো সম্পর্কে একটু বলতেন, কেমন দাম বা কিভাবে কি হয়?
এগুলো একশো গ্রাম তিনশো থেকে শুরু করে তিনশো, চারশো, সাড়ে চারশো, পাঁচশো, এক একটা এক এক কোয়ালিটি।
হুম
এই যে দেখেন শাহি উদ আছে, সাবাই আছে, আরুষা, এদিকে বেলি, আর ওইদিকে আছে এভেন্টাস, এখানে হাজারো রকম আতর আলহামদুলিল্লাহ আমাদের আছে।
হুম হুম হুম
মনে করেন যে কোয়ালিটির উপর, রেটের উপর নির্ভর করবে।
নির্ভর করে।
জি জি জি
আচ্ছা, যে যেটা নিতে চায় না, এই এই যে যে বক্সগুলো, এই যে এখন এগুলো কিন্তু মোটামুটি ভালো, এই যে আপনার চলে এগুলো
জি। এটা পাতা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা মাত্র।
একটু এক পাতা তিরিশ টাকা একশো, কয় পিস থাকে?
জি জি, এক পাতা একশো তিরিশ টাকা, বারো পিস থাকে।
এই বারো পিস আতরের দাম হচ্ছে একশো তিরিশ টাকা, ঠিক আছে।
একশো তিরিশ টাকা।
তাহলে কত পিস পড়ে ভাই এটা?
আপনার বারো টাকা তিরাশি পয়সা মতো পড়ে।
বারো টাকা সামথিং কিনা এই আতর কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, করা যায়।
খুব সুন্দর সুন্দর বারো টাকা সামথিং কিনা এই আতর, ঠিক আছে। তারপরে এগুলো তো অনেক রকমের আছে না?
এই একটা আতর নতুন আসছে, এটা কালকেই আসছে।
এটা কালকে আসছে।
জি জি, এটার রেট এখন বলতে পারবো না এখন।
আচ্ছা, এটা কত ভাই? এটা বলতে পারবেন না, মানে এখনো রেটটা ছাড়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, যাক সমস্যা নাই।
সারা হয়নি।
তারপরে এদিকে তো আরো আতর আছে।
এই যে এগুলো আছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো কি একই দাম?
এগুলো এখন তিনশো বিশ টাকা চলতেছে, কারণ এখন আমাদের শিশির রেট একটু বাড়তি, এগুলো চাই না তো।
তিনশো বিশ টাকা তো শিশু রেটটা। হ্যাঁ আচ্ছা, একশো টাকা করে বিক্রি মূল্য দিছে, তিনশো বিশ টাকা কিনা, বত্রিশ টাকা কিনা, ঠিক আছে।
জি জি, বত্রিশ টাকা কিনা পড়বে। আরেকটা আছে এটা, এটা আছে আপনার তিরিশ টাকা কিনা পড়বে,
হুম, তিরিশ টাকা কিনা মানে তিন পিস বিক্রি করলে আপনার চালান উঠবে।
চালানোটা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কয় পিস থাকে?
দশ পিস থাকে।
দশ পিস থাকে।
জি জি
তার মানে তিনশো টাকা কিনে এক হাজার টাকা বিক্রি, ঠিক আছে।
জি জি
তিনশো টাকা কিনে এক হাজার টাকা বিক্রি, এটাও কিন্তু এক হাজার টাকা বিক্রি না, ঠিক আছে।
জি জি
এই হচ্ছে আতরের অবস্থা। তো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক অনেক আইটেম আছে, যাদের প্রয়োজন ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে যে কোনো জায়গা থেকে মালগুলো কিনতে পারবেন, তাই না?
জি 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 ভাই, আর একটা একটা কথা বলি, আপনারা মাল লেখার পরে মেমো যদি কমপ্লিট হয় আপনারা দয়া করে টাকা পাঠাবেন, আর আন্তাজি টাকা পাঠাবেন না দয়া করে।
আচ্ছা ভাই, পাঁচ হাজার টাকার মাল কি সর্বনিম্ন দিত? জি ভাই বলেন।
এখন মনে করেন যে প্রতারকও বেড়ে গেছে, এজন্য সবাইকে সতর্ক বলা এটা সবাই, হ্যাঁ সতর্ক বলা।
অবশ্যই আপনি একটা দারুণ কথা বলছেন।
জি জি জি
প্রয়োজনে টাকা পাঠানোর সময় ভিডিও কলে দেখবে আপনি আছেন কিনা, আপনার দোকান আছে কিনা, ঠিক আছে।
জি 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 জি,
আপনাকে দেখে তারপর হচ্ছে টাকাটা পাঠাবে
সমস্যা না। মেমো যদি আপনাকে পাঠায়, জমা যদি পাঠায়, তারপর আপনি টাকা পাঠাবেন।
ইনশাল্লাহ। তাহলে এই হচ্ছে অবস্থা, আপনারা দেখে শুনে তারপর ক্রয় করেন, প্রতারণার শিকার হয়েন না।
জি জি,
ভাই ছাড়াও কিন্তু এই যে উনি আছে, আরো লোকজন দোকানে আছে, ইনশাল্লাহ তারা আপনাদেরকে সাপোর্ট দিবে। এই পাশ থেকে কিছু আতরের জিনিসগুলো আমরা একটু দেখাই।
তো দেখেন এগুলো, এগুলো যার আছে এগুলো একশো তিরিশ টাকা চলতেছে বর্তমান।
এগুলো কত ডিব্বার আতর ভাই? একশো তিরিশ টাকা চলতেছে। তারপরে এটা একশো বিশ টাকা কি মানে কয় পিস?
হ্যাঁ, এগুলো আছে দেখেন একশো বিশ টাকা চলে। হ্যাঁ হ্যাঁ, পুরা, হ্যাঁ এখানে বারো পিস, দশ টাকা কিনা পড়বে আপনার।
বারো পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খোলা সুরমা আছে, সুরমা দানি আছে।
সুরমা আছে, সুরমা অনেক হেভি তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে আড়াইশো গ্রাম।
আচ্ছা, আড়াইশো গ্রাম।
যেগুলো দেখেন
হুম হুম, এটা কত কিনা ভাইয়া?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। কয় পিস?
জি জি, পঞ্চাশ পিস থাকে।
পঞ্চাশ পিস, একশো বিশ টাকা, দুই টাকা সামথিং, ঠিক আছে।
জি জি,
আচ্ছা তারপরে
এই একটা আতর আছে
হুম,
ইন্ডিয়ান তাজ তাজ কোম্পানি, পঁয়ত্রিশ টাকা কিনা পড়বে আপনার।
তাজ পঁয়ত্রিশ টাকা কেনা পড়বে ইন্ডিয়ান আতর, হ্যাঁ চারশো বিশ টাকা ডজন, মাশাল্লাহ।
জি জি জি, চারশো বিশ টাকা ডজন ডজন।
এই যে এখানে আরো অনেক রকমের আতর আছে, এই আতরগুলো আপনারা নিতে পারেন। এই যে এই আতরগুলো ভাই, এগুলো একটু যদি দামগুলো একটু বলেন। এই যে এখানে বক্স করা আছে, দু একটা দাম আমরা জানতে চাই।
এগুলো পড়বে আপনার ছয়শো টাকা ডজন,
বারো বারো পিসের দাম ছয়শো টাকা, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস পড়বে।
এই আতর নিয়ে, শুধু এই আতর নিয়ে আপনি চাইলে অনলাইন এবং অফলাইন বিভিন্ন হকারি মার্কেটের সামনে দাঁড়িয়ে, হ্যাঁ মসজিদের সামনে দাঁড়িয়ে আপনি কিন্তু বিক্রি করতে পারেন। আসলে ভাই আপনার চেষ্টা থাকলে আপনাকে কেউ ঠকাই ঠেকাতে পারবে না ইনশাল্লাহ।
জি জি জি
কারণ অনেককেই আমরা দেখি এখন মসজিদের সামনে নামাজও পড়ে, নামাজ পড়ে বেরোয় আতর বা যে কোনো একটা জিনিস ইসলামিক আইটেম নিয়ে দাঁড়ায় আছে, সেল হচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো সেল হচ্ছে। এই দেখেন অরেঞ্জ, আমি একটু ভাইয়ের কাছ থেকে এই জিনিসটা একটু দেখতে চাই। এই যে দেখেন কত সুন্দর একটা জিনিস ভাই, কমলা লেবুর অনেক সুন্দর ছবি দেওয়া আছে।
জি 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 আলিফ কোম্পানি, আলিফ বাংলাদেশের সবচেয়ে এখন ভালো ব্র্যান্ডই আছে।
আলিফ, আলিফ ভালো কোম্পানি না? এটা কি অনেক দাম?
না, একদম কমের মধ্যে, ষাট টাকা সামথিং কিনা পড়ে।
কত এগুলো? ষাট টাকা সামথিং কিনা পড়ে। মাশাল্লাহ। এমনি তো মূল্য আছে ভাই, এটাতে কত দেওয়া আছে?
না, কোনো মূল্য নাই। আপনি হ্যাঁ, আপনি আপনার কাস্টমারের উপর নির্ভর করে আপনি বিক্রি করতে পারবেন।
মূল্য নাই, যে যেরকম বিক্রি করতে পারে। মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে এই হচ্ছে আজকের ভিডিও। যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, mainul ভাইয়ের সাথে থাকবেন, শফিক ভাইকে ইনশাল্লাহ আপনারা ফোন দিবেন বা হচ্ছে ভিডিও কলে দেখে অর্ডার করবেন। আর অযথা কেউ ফোন দিবেন না, আবারও বলছি কেউ এখানে এক পিস দু পিস বিক্রি হয় না, প্রচুর কালেকশন। যারা ব্যবসা করেন তাদের জন্য এই ভিডিও মূলত। আপনারা ব্যবসায়িক আইডিয়া নেন আমাদের মাধ্যমে, এটা আমরা চাই। কিন্তু ভাইয়ের কাছ থেকে মাল না নিলে অযথা ফোন দিয়ে না, ওনারা প্রচুর ব্যস্ত থাকে, আমি বারবার বলে দিচ্ছি। কারণ সব দোকানদার একরকম না, এক জায়গার একই রকম সেল না, এক এক জায়গার এক এক রকম সেল। সুতরাং আমরা আপনাদের জন্য ভেঙে বলেই দিই কাকে কোথায় কিভাবে ফোন দিতে হবে। আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সময়, রাত দশটার আগে আপনারা কথা বলার চেষ্টা করবেন, কি ভাই, তাই না?
জি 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 জি
এর মধ্যে আপনারা কথা বলে যে কোনো বিল করার দরকার হলে ইনশাল্লাহ করবেন। সে প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।